ঋত্বিক নাট্য সংস্থা আয়োজন করেছে সপ্তম বর্ষের স্কুল ও কলেজ ড্রামা ফেস্টিভ্যাল। ১লা সেপ্টেম্বর থেকে শুরু হতে চলা এই নাট্য উৎসবে অংশ নেবে ২২টি স্কুল ও ৫টি মহাবিদ্যালয়। প্রতি বছর ৫ই সেপ্টেম্বর আয়োজিত হলেও এবারে পরীক্ষা থাকার কারণে তারিখ এগিয়ে আনা হয়েছে। নাট্যশিল্পী কুশল বোস জানিয়েছেন, থিয়েটারের প্রতি নতুন প্রজন্মের আগ্রহ গড়ে তোলার লক্ষ্য অনেকটাই পূর্ণ হয়েছে। শুধু প্রতিযোগিতায় নয়, ছাত্রছাত্রীদের জন্য থাকবে বিশেষ কর্মশালাও। নতুন প্রজন্মকে নাটকের সঙ্গে যুক্ত করাই এই উৎসবের মূল উদ্দেশ্য। শহরের নাট্যচর্চায় নতুন প্রজন্মকে যুক্ত করতে ঋত্বিক নাট্য সংস্থা আয়োজন করেছে সপ্তম বর্ষের স্কুল ও কলেজ ড্রামা ফেস্টিভ্যাল। ১লা সেপ্টেম্বর থেকে শুরু হতে চলা এই উৎসবে অংশ নিতে চলেছে ২২টি স্কুল ও ৫টি মহাবিদ্যালয়। প্রতি বছর ৫ই সেপ্টেম্বর ফেস্টিভ্যালের আয়োজন করা হলেও এবছর পরীক্ষা থাকার কারণে তা এগিয়ে আনা হয়েছে। নাট্যশিল্পী কুশল বোস জানিয়েছেন, ঋত্বিকের এই উদ্যোগের মূল উদ্দেশ্য ছিল স্কুল কলেজ পড়ুয়াদের মধ্যে থিয়েটারের প্রতি ভালোবাসা তৈরি করা। দীর্ঘদিনের প্রচেষ্টায় সেই উদ্দেশ্য অনেকটাই সফল হয়েছে বলে দাবি তার। কুশলবাবুর মতে, ফেস্টিভ্যালের মাধ্যমে নতুন প্রজন্ম কেবল থিয়েটারের সঙ্গেই পরিচিত হচ্ছে না, বরং অনেকেই পরবর্তীতে শহরের বিভিন্ন নাট্যদলে যুক্ত হয়ে নিয়মিত চর্চাও করছে। শুধু তাই নয়, এবার প্রতিযোগিতার পাশাপাশি ছাত্রছাত্রীদের জন্য থাকছে কর্মশালার আয়োজন। ঋত্বিক নাট্য সংস্থার পক্ষ থেকে আশা করা হচ্ছে, এই ধারাবাহিক উদ্যোগ একদিন শিলিগুড়ির নাট্যচর্চাকে আরও সমৃদ্ধ করে তুলবে এবং নতুন শিল্পীদের বড় মঞ্চে তুলে ধরবে।
কি হয়েছে পূর্ণা, তুমি কাঁদছো কেন?
কি হয়েছে পূর্ণা, তুমি কাঁদছো কেন?
সে কি কথা, কেন, কি করেছে সে?
বকেছে, খুব বকেছে। নীল দাদা খুব খারাপ।
বকেছে কেন? নিশ্চয়ই কিছু করেছো তুমি।
তেমন কিছুই না, ওই বাগান থেকে একটা গাছের ডাল ভেঙেছি।
সর্বনাশ, তুমি গাছের ডাল ভেঙেছো?
সর্বনাশ।
স্যার যেগুলো বলছে এক একটা লাইন এক একটা দরকার পড়লে তুমি রেকর্ড করে নাও, যাই করো, মানে এখনকার জন্য এটা ফর the show, মানে ওই পর্যন্ত তোমাকে এতটা।
আমাদের এবছর সপ্তম বর্ষ। আমরা এই স্কুল ড্রামা ফেস্টিভ্যাল শুরু করেছিলাম 2017 সাল থেকে। এবছর আমাদের 7 বছর পূর্ণ হতে চলেছে। আমরা প্রতি বছর 5ই সেপ্টেম্বর কেন্দ্র করে আমরা উৎসবের শুরু করি এই স্কুল ড্রামা ফেস্টিভ্যালটা। এবছর আমরা 1 সেপ্টেম্বর থেকে শুরু করতে চলেছি, যেহেতু স্কুলগুলিতে পরীক্ষা আছে এবং গত 2 বছর ধরে আমরা এই স্কুলের সাথে আমরা মহাবিদ্যালয়কেও অংশগ্রহণ করিয়েছি। এই বছর 5টি কলেজ আমাদের এই ফেস্টিভ্যালে অংশগ্রহণ করছে এবং তার সাথে 22টি স্কুল অংশগ্রহণ করছে। সেটাকে কেন্দ্র করে আমরা শহরতলির বিভিন্ন স্কুলে আমরা ওয়ার্কশপ করাচ্ছি, তাদের মঞ্চের সাথে পরিচয় করাচ্ছি, কারণ তারা এই নাটক জিনিসটা কি সেটা জানে না, সেটার সাথে আমরা পরিচয় করাচ্ছি। তার জন্য আমরা স্কুল কলেজে গিয়ে গিয়ে আমরা ওয়ার্কশপ করাচ্ছি যতটা সম্ভবপর হচ্ছে। এবছর টোটাল 28টি স্কুল কলেজ আছে। প্রতিদিন প্রথম দিন আমাদের ১লা সেপ্টেম্বর আমাদের 4টি নাটক মঞ্চস্থ হবে স্কুলের। তারপরে প্রতিদিন 6টি করে নাটক আছে এবং শেষ দিন 5টি কলেজের নাটক মঞ্চস্থ হবে এবং বিকেলবেলায় আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান রেখেছি। আমরা আপামর শিলিগুড়িবাসীকে অনুরোধ করব, আমরা যেই উদ্যোগ গ্রহণ করেছি যে শিলিগুড়ির ছাত্রছাত্রীদের মধ্যে নাট্য ভাবনাকে সম্প্রসারণ করার, সেই ক্ষেত্রে আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান এবং আমাদের এই প্রচেষ্টাকে সাফল্যমণ্ডিত করতে সাহায্য করবেন। কারণ ভবিষ্যতে এই শিলিগুড়ি হচ্ছে বাণিজ্যিক নগর, সেখান থেকে সংস্কৃতির দূরে চলে যাচ্ছে। তার জন্য এই বাচ্চাদের মনে সাংস্কৃতিক জাগরণ জাগানোর জন্য আমরা এই নাট্যবিদ্যালয়, আমন্ত্রণমূলক নাট্যবিদ্যালয় নাট্য প্রতিযোগিতার আয়োজন করেছি। হ্যাঁ, অনেক এসেছে, বিভিন্ন দলে দলে যারা এই স্কুল ড্রামাতে পার্টিসিপেট, স্কুল এবং কলেজ ড্রামাতে পার্টিসিপেট করছে, তারা আমাদের দলে বা শিলিগুড়ির বহু দলে তারা অভিনয় করছে এবং মঞ্চ সফল অভিনয় তারা অংশগ্রহণ করছে।
তারপরে নতুন প্রজন্ম আসছে।
নতুন প্রজন্ম এই নাটকের এই উৎসাহে তারা অংশগ্রহণ করছে এইসব।